আধার কার্ড থাকলেই কি অবৈধ অনুপ্রবেশকারীরা ভোট দিতে পারবে? ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফ থেকে এই নিয়ে একটি নতুন রায় ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই, তারপর আমরা সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে সেটা নিয়ে আপনাদেরকে জানাবো। আপনারা প্রত্যেকেই জানেন, যখন থেকে আমাদের পশ্চিমবঙ্গে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণা হয়েছে, তখন থেকেই একটা বিষয় চর্চায়, সবথেকে বড়সড় বিষয় চর্চায় উঠেছে, সেটি হলো অবৈধ অনুপ্রবেশকারীরা। অনেকেই বলছে এই অনুপ্রবেশকারীদের এসআইআর এর নাম বাতিল করে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। অনেকেই আবার বলছে তাদের সমস্ত কিছু ডকুমেন্টস বাজেয়াপ্ত করে নিয়ে তাদেরকে পুরোপুরি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে তারা যেখান থেকে এসেছে সেখানেই তারা চলে যাবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফ থেকে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। কেননা অবৈধ যারা অনুপ্রবেশকারী রয়েছে তারা তো Aadhaar card, voter card, ration card, PAN card এগুলো ডকুমেন্টস তো বানিয়ে নিয়েছে, তাই না? কাউকে না কাউকে বাবা বানিয়ে, কাউকে না কাউকে মা বানিয়ে তারা তো সমস্ত ডকুমেন্টস বানিয়েছে। তো তাদের কাছে যদি আধার কার্ড থাকে তাহলে সেই আধার কার্ড দিয়ে তারা কি ভোট দিতে পারবে? ইতিমধ্যেই এই বিষয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, আসুন এবার আপনাদেরকে সেই আপডেটে পরিষ্কারভাবে জানিয়ে দেব যে সুপ্রিম কোর্ট এ বিষয়ে কি জানিয়েছে। দেশজুড়ে ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া একগুচ্ছ মামলার শুনানিতে অনুপ্রবেশকারীদের ভোটাধিকার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। বুধবার 26শে নভেম্বর 2025-এর শুনানিতে আদালত প্রশ্ন তুলেছিল, কেবল আধার কার্ড থাকলেই কি কোনো বিদেশি নাগরিককে নির্বাচনে অংশগ্রহণ অধিকার দেওয়া উচিত? এ বিষয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ স্পষ্ট ভাষায় জানায় যে আধার কার্ডের উদ্দেশ্য হলো সকল মানুষের কাছে সামাজিক কল্যাণমূলক সুবিধা পৌঁছে দেওয়া, কিন্তু এটি কোনোভাবেই ভোটাধিকারের প্রমাণ হতে পারে না। তো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন, যতই আপনাদের কাছে আধার কার্ড থাকুক আপনারা কিন্তু কোনোভাবেই ভোটাধিকারের যে প্রমাণ সেটা কিন্তু করতে পারবেন না।
আদালত আরও জানায়, আঁধার কার্ড পূর্ণ নাগরিকত্বের প্রমাণ দেয় না। এই কারণে আদালত পূর্বে জানিয়েছিল যে এসআইআর এর প্রক্রিয়ায় প্রয়োজনীয় নথিপত্রের মধ্যে আধার কার্ডকেই শুধুমাত্র একটি নথি হিসাবে গণ্য করা যেতে পারে। প্রধান বিচারপতি সূর্যকান্ত প্রশ্ন তোলেন, যদি আধার কাউকে রেশন পাইয়ে দেওয়ার অধিকার দেয় তাহলে কি তাকে ভোট দেওয়ার অধিকারও দেওয়া উচিত? মনে করুন প্রতিবেশী দেশে কোনো ব্যক্তি কাজের জন্য এখানে বসবাস করছেন। দেখুন, এক্ষেত্রে পরিষ্কার কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ দেয় না, পরিচয়পত্রের প্রমাণ দেয়, এই বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। তবে ইতিমধ্যেই আপনাদেরকে আরেকটি আপডেট জানিয়ে দিই, এর মধ্যেই এই ঘটনাটির মধ্যেই আরেকটি আপডেট নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে, সেটি আপনাদেরকে জানিয়ে দিই। অনেকেই যারা নতুন করে এই ভোটারের জন্য আবেদন করবেন, হয়তো যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের বাড়িতেই এরকম কোনো লোক রয়েছে বা আপনার ছেলে রয়েছে বা মেয়ে রয়েছে যার নতুন করে voter card আপনারা তুলবেন, বা আপনার অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যারা 21-22 বছর হয়েছে নতুন করে ভোটার কার্ডে আবেদন করেননি, সেক্ষেত্রে তারাও আবেদন করবেন। তো আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যদি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে চান অবশ্যই অবশ্যই আপনার কিন্তু আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। আধার কার্ড অবশ্যই লাগবে নতুন করে ভোটার কার্ডে আবেদন করার জন্য। তবে এখনই আপনারা আবেদন করতে পারবেন না, অফলাইনে আবেদন প্রক্রিয়া আপাতত বন্ধ রাখা হয়েছে, অনলাইনেই আবেদন করা যাচ্ছে। অনলাইনে আবেদন করতে গেলে আপনাদের 9 ডিসেম্বরের পর কিন্তু আবেদন করতে হবে। জানিয়ে দিই, 2026-এর 31শে জানুয়ারি পর্যন্ত আপনারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আসুন আপডেটে চলে যাই। বেঞ্চ কঠোরভাবে জানায় যে আধারকে নাগরিকত্বের অসাংবিধানিক নথি হিসাবে মানা যায় না, এর উদ্দেশ্য সীমিত। নির্বাচন কমিশনকে পোস্ট অফিসের মতো কাজ করতে হবে। 6 নম্বরের প্রতিবেদন আবেদন স্বয়ংক্রিয়ভাবে গ্রহণ করতে হবে। এই পরামর্শে আদালত খারিজ করে দেয়। অর্থাৎ আদালত পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে যে যারা নতুন করে আবেদন করতে চান বা যাদের নাম এসআইআর এর ফাইনাল তালিকায় বাতিল হয়ে যাবে বা খসড়া তালিকা উঠবে না, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারেন। তবে অবশ্যই আপনাদের 6 নাম্বার যে ফর্ম রয়েছে সেটি কিন্তু আবেদন করতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনার কিন্তু উপযুক্ত বৈধ যে ডকুমেন্টস রয়েছে সেই বৈধ ডকুমেন্টস দেখিয়েই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুনানির সময় কিছু আবেদনকারীর পক্ষে সওয়াল করেন প্রধান বিচারপতি কপিল সিব্বল। তিনি দাবি করেন যে এসআইআর এর প্রক্রিয়া গণতন্ত্রকে প্রভাবিত করেছে এবং এটি সাধারণ ভোটারদের ওপর একটি অসাংবিধানিক বোঝা। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, অনেক নিরক্ষর ভোটার ফর্ম পূরণ করতে না পারলে তারা তালিকা থেকে বাদ পড়বেন। সিব্বল আদালতকে অনুরোধ জানান, যদি কাউকে তালিকা থেকে বাদ দেওয়া হয় তবে তার জন্য যেন ন্যায্য ও যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়। দেখুন, এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটি তো একদমই সত্যি, কেননা এটা আমিও মানছি, হয়তো আপনারা মানবেন, যারা আমাদের পশ্চিমবঙ্গে যে সবাই শিক্ষিত এমন নয়, কিছু কিছু অশিক্ষিত লোক রয়েছে, নিরক্ষর লোক রয়েছে, যারা এই এসআইআর এর ফর্ম ফিল আপ করতে পারবে না, বা যারা ফর্ম ফিল আপ করতে বা ভুল করেছে, ধরুন আপনার যে ফর্মটি রয়েছে যার কাছ থেকে আপনারা ফিল আপ করছেন সে লিখতে ভুল করলো, আপনারা জমা দিয়ে দিলেন, আপনার ফর্মটি আপডেট হচ্ছে না। এখনও পর্যন্ত অনেক অনেক, আমি বলে বোঝাতে পারবো না, এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে এরকম অনেক ফর্ম রয়েছে যেগুলো এখনও পর্যন্ত সাবমিট করা যাচ্ছে না, দেখাচ্ছে not found, লিঙ্কও করা যাচ্ছে না, অর্থাৎ ম্যাচিং যে করা হবে সেই ম্যাচিংই করা হচ্ছে না। অনেকের 2002 সালে নিজের নাম রয়েছে, কিন্তু তারপরও বিএলওর কাছে অ্যাপ্লিকেশন যখন দিয়েছে, অ্যানুমারেশন ফর্ম যখন জমা দিয়েছে, সেই বিএলওরা কিন্তু ম্যাচিং করতে পারছে না, তখন কিন্তু তার কি হবে? কেননা 9 ডিসেম্বর যে তালিকা প্রকাশিত করা হবে সেই তালিকায় তো তখন তার নাম উঠবে না, তখন তারা তো সমস্যায় পড়বে। তখন তাদের আবারও যাতে তাদের বিরুদ্ধে, অর্থাৎ তাদের জন্য যদি ন্যায্য ব্যবস্থা করা হয়, বিরুদ্ধে না, তাদের জন্য যাতে ন্যায্য ব্যবস্থা করা হয় কমিশনের তরফ থেকে, এটাই কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। অর্থাৎ মেন কথা যেটা স্পষ্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যারা বৈধ নাগরিক তাদের নাম কখনোই কিন্তু বাতিল হবে না। তারা এই যে 11টি নথির কথা বলেছে তার মধ্যে একটি তো নথি দেখাতে পারবে, যদি তাও না দেখাতে পারে তার পরবর্তী যে বিকল্প প্রসেস সেটাও হয়তো তার জন্য ব্যবস্থা করা হবে, এটা কিন্তু কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবং যারা নিরক্ষর, যারা কিছু জানে না, তারা তো বুঝতেই পারবে না যে খসড়া তালিকায় তাদের নাম উঠলো কিনা, তারা হয়তো বিভিন্ন জায়গা থেকে তাদের নাম শুনে থাকবে, যদি না উঠে তারা তো বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়িও করতে পারবে না, তাই না, নাম তোলার জন্য। সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু যথাযথ ব্যবস্থা যদি নেয় নির্বাচন কমিশন, সেটাই কিন্তু কমিশনের তরফ থেকে, সরি সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি এই আপডেটে আপনাদেরকে পরিষ্কারভাবে জানাতে পারলাম। যদি আপনাদের আঁধার কার্ড থাকে, আঁধার কার্ড দিয়ে আপনারা ভোটাধিকার কিন্তু হতে পারবেন না। আধার কার্ড কিন্তু নাগরিকত্বের কোনো প্রমাণ নয়, তারাই ভোট দিতে পারবেন, সেই সমস্ত বৈধ নাগরিকরাই ভোট দিতে পারবেন যাদের নাম এসআইআর এর ফাইনাল লিস্টে উঠবে। যদি আপনার নাম এসআইআর এর ফাইনাল লিস্টে ওঠে তবেই আপনারা কিন্তু ভোট দিতে পারবেন, এটা পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এখনো পর্যন্ত প্রচুর প্রচুর ফর্ম বাতিল করা হয়েছে, প্রচুর মৃত লোকের নাম রয়েছে যেগুলো বাতিল করা হয়েছে। এখনো পর্যন্ত বিএলও অফিসাররা 2 লক্ষেরও ওপরে বাড়িতে গিয়েছে, 2,61,000, যেটা বলছি 2,61,000 বাড়িতে গিয়ে দেখেছে নিখোঁজ। তারা পশ্চিমবঙ্গে 2,61,000-এর লোক রয়েছে যারা নিখোঁজ রয়েছে, যাদের বাড়িতে গিয়ে কোনো খোঁজ পায়নি বিএলওরা, তারা অনলাইনেও অ্যাপ্লাই করেনি। এবং বিশেষ করে 2,88,000 রয়েছে যারা স্থানান্তরিত হয়েছে, শিফটেড হয়েছে, সেক্ষেত্রে সেই সমস্ত লোকেদের হাতেও অ্যানুমারেশন ফর্ম পৌঁছানো যায়নি। এটা কিন্তু বিএলওদের রিপোর্ট এবং নির্বাচন কমিশন সেই রিপোর্ট পরিষ্কারভাবে প্রকাশিত করেছে। তো বুঝতেই পারলেন প্রচুর প্রচুর ফর্ম কিন্তু বাতিল হতে চলেছে আমাদের এই পশ্চিমবঙ্গে এসআইআরে। যদি আপনার নাম বাতিল হয় পরবর্তী স্টেপেও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি, সেগুলো দেখে আপনারা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবেন। অফলাইন অনলাইন প্রসেস রয়েছে, কিভাবে আপনারা আবারও পুনরায় নিজেদের নাম ফাইনাল ভোটার লিস্টে তুলতে পারবেন, তার জন্য কী কী নথির দরকার সেগুলোও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী নতুন আপডেটে আপনার সাথে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।